Hello friends, কেমন আছো তোমরা? আজ তোমাদের সামনে আমি এই ভিডিওতে 2025 সালে যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের জন্য ABTA test paper solve করে দেখাবো। তো আমরা প্রথমে ইংরেজি টেস্ট পেপার নিয়ে এসেছি। দেখো, আজকের আমরা ইংরেজির যে টেস্ট পেপারের উত্তরগুলো সেগুলো কম্পিউটার স্ক্রিনে তোমাদের এক এক করে উত্তরগুলো দেখাবো এবং তোমরা সেগুলো খাতায় নোট ডাউন করে নিও। তোমরা ভালো রেজাল্ট করো, এটা আমরা চাই। চলো শুরু করি।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। তো দেখো, প্রথমে যে কোশ্চেনটা আছে তোমাদের সেটা হচ্ছে the guest pretends to be very amused. আচ্ছা, আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তারপরে দেখো গ্যাদার্ড রাউন্ড হবে উত্তর, তারপরে after tea time হবে উত্তর, তারপর হচ্ছে কুইকলি হবে উত্তর, তারপরে একটা হবে প্যান্থার মানে চিতাবাঘের মতন ক্যাট মুভ করে, ঠিক আছে। তারপরে যে প্রশ্নগুলো ধীরে ধীরে দেখে দেখে যাবো আমরা। দেখো বিয়ের দাগের যে উত্তরগুলো সাপোর্টিং ওই ড্যাশ পূরণ আছে তোমাদের, এই ড্যাশ পূরণগুলো দেখো আমি উত্তরগুলো তোমার দিয়ে দিচ্ছি। The cat casually goes out of the room. তারপরে দেখো kick the cat out of the window, এটা গেস্ট কিন্তু ইন্টারেস্ট মানে এটা গেস্টের যে ইচ্ছা আছে, ঠিক আছে। তাই the cat trots across and skips to roof of an empty shed, ঠিক আছে। তারপরে সিয়ের দাগের যে উত্তরগুলো দেখো, যে প্রথমটা হবে ফলস। এবার ফলসটা কেন না সাপোর্টিং স্টেটমেন্ট দেখে নেবে, এর জন্য ফলস হবে। The guest dares not do what he would like to do, kick the cat out of the window, ঠিক আছে। তারপরেরটা হবে টি এবং তার সাপোর্টিং স্টেটমেন্ট দেখতে পাচ্ছ এটা, he has so many enemies like dogs, small boys with stone, মানে বিড়ালের অনেক শত্রু আছে, এটা ঠিক, যেমন কি না ছেলেরা স্টোন হাতে ছেলেরা এবং কুকুরগুলো। তো তারপরে দেখতে পাচ্ছ তোমরা দুইয়ের দাগের যে উত্তর দেখো, একটা হবে the snail lives with none, কারোর সাথে বসবাস করে না। তারপরটা হবে ইমপেন্ডিং, তারপরটা হবে ডিসপ্লেজার, তারপরটা মঙ্ক, ওকে, সন্ন্যাসীর মতন জীবনযাপন করে এই যে তোমার কি বলে স্নেল, ওকে। তারপরে বিয়ের দাগের যে উত্তর এর বিয়ের দাগের উত্তরগুলো দেখে নাও। The snail sticks himself to grass or leaf or fruit or wall without fears to no fall. তারপরে দেখো when one slightly touches to his horns, the snail hides himself into his house with much displeasure. এটা হবে দ্বিতীয়টার উত্তর, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমরা দেখে নেব আনসিন, ওকে। আনসিনের যে এমসিকিউ মানে তোমার যে এমসিকিউগুলো আছে তার উত্তরগুলো দেখে নাও একটু। তো দেখো মাল্টিপল প্রথম উত্তর, তারপরটা হবে মহালয়া, তারপরটা হবে গসিপার। তো তারপরে দেখতে পাচ্ছ ইনঅ্যাডিকোয়েট ইরিগেশন, তারপরে হবে রিভার। ওকে, এগুলো তোমরা নিজেরা সলভ করবে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। তারপরে উত্তরটা হবে টি, তার কারণটা দেখতে পাচ্ছ, সাপোর্টিং সেন্টেন্স দেওয়া have been rotted in multiple stages. তারপরটা হবে এফ, এফটা কেন এফ হবে না, a portion of a park has been washed away. তারপরে দেখতে পাচ্ছ এটা, the civic body wrote to the state irrigation department seeking their help. Okay, তো তারপরে দেখো তোমাদের উত্তরটা আমি লিখে দিয়েছি, কারণ কি এর উত্তরটা একটুখানি এখানে লিখতে প্রবলেম হচ্ছিলো, তাই দুইয়ের দাগে এটা হচ্ছে, তিনের দাগে এটা হচ্ছে চারের দাগে, ঠিক আছে। এই উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। ওকে, চলো তারপরে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে যে সেকশন বি এর যে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে সেখানে আমরা দেখব যে চারের দাগে দেখো, write the correct alternatives to fill the blanks. প্রথমেরটা হবে ইনক্লুডিং, তারপরটা হবে have demanded, তারপরটা has come ahead of UN climate changes conference, ঠিক আছে। তারপরটা দেখো পাঁচের দাগে fill in the blanks with appropriate articles or preposition. এখানে প্রথমটা হবে the employment rate in the country crossed 10% according to a private survey. এখানে টু হবে আর এখানে ইন হবে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে যাব আমরা, দেখো বিয়ের যে do as directed যেটা বলা আছে, এখানে দেখো অ্যান্সারগুলো করে দেওয়া আছে। এর উত্তরটা হবে সামওয়ান এক্সটেঙ্গুইশ হতো, বানানটা একটু ভুল লেখা আছে, someone extinguish the fire in the office. তারপরটা দেখো এটা ভয়েস চেঞ্জ করা থাকলো, তারপরটা narration change, the teacher asks the student if he had any question. আচ্ছা, এখানে স্টুডেন্ট আছে, লক্ষ্য করবে স্টুডেন্টস নেই, অনেকে আবার দে করে বসে থাকবে না। তারপরে দেখো no other river in India as long as the Ganga, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ হয়ে যাবে, সরি এটা পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ হয়ে যাবে। তারপরে দেখো সি এর দাগের যেগুলো সিনোনমস আছে এগুলো বেছে বেছে লেখার কথা, আমি তোমাদের মিনিংও দিয়ে দিয়েছি। সরি, এটা সিনোনমস না, এটা হচ্ছে দেখো সি এর দাগের যে তোমাদের তো সি এর দাগে যে ফ্রেজাল ভার্বস আছে তোমাদের, ফ্রেজাল ভার্বগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো এই ফ্রেজাল ভার্বগুলো দেখে নাও। প্রথমে হচ্ছে লুক ডাউন আপন, এটা হবে হেট, হেটের যে মানে ফ্রেজাল ভার্ব এটা। তারপরটা দেখো লুকিং ইনটু, এটা হবে ইনভেস্টিগেটিং, ইনভেস্টিগেটিং আইএনজি যোগ আছে তাই এখানে লুকিং, ঠিক আছে। টেক্স আফটার রিজেম্বলস, এটা তোমরা পড়েছো। তারপর দেখো সিনোনমস, ওয়ারিং অ্যাওয়ে, ছয় দাগের সিনোনমস দেখতে পাচ্ছ, ওয়ারিং অ্যাওয়ে, ইরোশন পরিধান করা। তারপরে হচ্ছে ইনসাফিসিয়েন্ট, এটা হবে ইনএডিকুয়েট মানে অপর্যাপ্ত। তারপরটা হবে স্টোরেজ মানে ওয়্যার হাউস, এর মানে হলো গুদাম। তারপর হচ্ছে ইনস্ট্রাকশন বা এনকারেজমেন্ট মানে হচ্ছে নির্দেশ করা, সবসময় নির্দেশ না, কাউকে এনকারেজ করা হয়, এনকারেজমেন্ট আছে, ভালো করে দেখে নেবে। তারপরে দেখো রাইটিং স্কিলটা দেখে নাও একটু। রাইটিং স্কিলের যে অ্যান্সারটা আমি তোমাদের করে দিয়েছি, এটা কিন্তু অন্য কেউ তোমাদের দেবে না। দেখো how to publish a school magazine, এর উত্তরটা থাকলো তোমাদের এখানে, ঠিক আছে। স্কুল, আচ্ছা কীভাবে স্কুল ম্যাগাজিন পাবলিশ করবে তার যে সেকেন্ড স্টেপটা কিন্তু এখানে আমরা দিয়েছি এই লাস্টে, ঠিক আছে, এখানে থেকে গেছে। তারপরে দেখো আটের দাগের উত্তরটা এখানে দেওয়া আছে। আটের দাগে একটা গল্প লিখতে হচ্ছে স্টর্মি নাইট নিয়ে, তো আমি নামটা দিয়েছি স্টর্মি নাইট, তোমরা আরও ভালো নাম যদি চয়েস করতে পারো দেবে, ঠিক আছে। গল্পটা দেখবে যদি কোথাও পাও, দেখতে পাচ্ছ এই গল্পটা আমি লিখেছি এখানে, তো এই গল্পটা তোমরা তুলে নাও, যদি প্র্যাকটিস করতে চাও প্র্যাকটিস করে নাও, ঠিক আছে। তারপরে দেখো রিপোর্ট রাইটিং। আচ্ছা রিপোর্ট রাইটিংটা বলছে যে South Bengal floods caused widespread damage, ঠিক আছে, অনেকটা পরিমাণ ড্যামেজের জন্য সাউথ বেঙ্গলের যে ফ্লডস হয়েছিল সেটা দায়ী ছিল। তো রিপোর্টটা তোমরা লিখবে এটা দেখে, ঠিক আছে। এছাড়াও আরও ভালো করে লিখতে পারো, আরও রিপোর্ট লেখার স্টাইল তোমরা যদি চাও আমি তোমাদের দিতে পারি অনলাইনে, ওকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে।